নাহিদ রানা, স্টাম্প উড়ে গেল।
ওয়াও, অবিশ্বাস্য চোখ ধাঁধানো। হ্যাঁ দর্শক, নাহিদ রানার 150 কিলোমিটার গতির বলে স্ট্যাম্প উপড়ে গেল জাকির হাসানের। গ্যালারি থেকে রীতিমতো ক্রাশ খেয়ে গেল এক সুন্দরী তরুণী। দর্শক, ইনিংসের 4.1 বলের ঘটনা এটি। নাহিদ রানা তার প্রথম ওভারটি করতে আসেন, আর প্রথম ওভারের প্রথম বলেই সিলেট স্ট্রাইকার্সের ওপেনার জাকিরকে রীতিমতো বোকা বানান গতির দানব নাহিদ রানা। 150 গতিতে করা নাহিদের বুলেট গতির সেই বলটিতে রীতিমতো স্ট্যাম্প উবড়ে 2 গজ পিছনে পড়ে, যা ছিল এক কথায় চোখ জুড়ানো একটি উইকেট। এদিকে নাহিদ রানার বুলেট গতির বলে উইকেটটি দেখে রীতিমতো গ্যালারি থেকে চমকে গেল এক সুন্দরী তরুণী। ক্যামেরা ধরতে ভেসে উঠে সেই কাণ্ড। হাত মুখে নিয়ে চমকে যাওয়ার চরম রিয়াকশন দেন সেই তরুণী, যা ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে।